মাত্র সাতটি অধ্যায় আমরা খুব ভালো মতো প্র্যাকটিস করে যাই, প্রশ্ন যেভাবে হোক না কেন আমরা কিন্তু সাতটা উত্তর করতে পারবো। আমাদের টোটাল অধ্যায় কয়টা? আমাদের টোটাল অধ্যায় হচ্ছে এগারোটা। এগারোটা অধ্যায় থেকে এগারোটা প্রশ্ন হবে না, অনেক সময় একটা অধ্যায় থেকে ডাবল প্রশ্ন হয়। এই জন্য এগারোটা অধ্যায় পড়ে গেলাম ব্যাপারটা এরকম না, বা শুধু সাতটা অধ্যায় পড়ে গেলাম এরকম কিন্তু না। আমাকে প্রধান সাতটি অধ্যায় সিলেক্ট করতে হবে, যেখান থেকে প্রতি বছর সবসময় প্রশ্ন হচ্ছে, সেই বিশ্লেষণ তোমরা দেখতে পাবে। তাহলে আর দেরি করতেছি না, অবশ্যই তোমরা বলতেছি ক এবং খ তো আমি আলাদা করে দিয়ে দিয়েছি, সাথে গ এবং ঘ এর জন্য মূল বইয়ের কোন অংশটুকু পড়তে হবে সেটাও তো বলে দিয়েছি। ইনশাল্লাহ এক্সাম হলে গিয়ে নিরাশ হব না। চলো মূল ভিডিও দেখি।
প্রথম অধ্যায় আমি চলে আসলাম, তার মানে আমি এটা প্রথম অধ্যায় দিয়েই স্টার্ট করব। প্রথম অধ্যায়টা সম্পূর্ণ রিডিং পড়ার পর চাইলে পড়তে পারেন, নাও পড়তে পারেন, ডিরেক্ট তুমি চলে যেতে পারো বলে পৌরনীতি এবং নাগরিকতার পরিসর, পরিসর বা পরিধি এই অংশটা আমি আগে পড়ে নিব। এরপরে পরিবারের শ্রেণী বিভাগ এটা আমি পড়ব, রাষ্ট্রের উৎপত্তি কিভাবে হয় সেটা আমি দেখব। তাহলে এই তিনটা টপিক তোমরা এক দুই তিন করে মার্ক করে রাখবে বলে আমাকে এই তিনটা টপিক খুব ভালো করে পড়তে হবে এই অধ্যায়টাই থেকে যদি আমি অ্যান্সার করতে চাই। এবং সৃজনশীল কয়ের জন্য আমি কোশ্চেন দিয়েছি এখানে হচ্ছে মোট দশটি। তাহলে প্রিয় শিক্ষার্থী তুমি জানতে পারতেছো বলে আমাকে এই দশটি প্রশ্নই পড়তে হবে, আমি এই দশটি প্রশ্নের বাইরে পড়বো না, আমি এই দশটি প্রশ্নই পড়ব। কিছু শর্ট কোশ্চেন আছে যেটা আমি এমসিকিউ যখন পড়বো তখন এটা রিকভার হয়ে যাবে। তাহলে আমি এই দশটি প্রশ্ন এ পড়তে কয়দিন লাগবে, মানে কতটুকু সময় লাগবে, দিন পরে বললাম, আমি এই দশটি প্রশ্ন শুরুতে পড়ে ফেলবো। পৌরনীতি কাকে বলে, মাতৃতান্ত্রিক পরিবার কি, সার্বভৌমত্ব কি, টোটাল প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা দশটি। পরিবার কাকে বলে, লাস্ট হচ্ছে সমাজ কাকে বলে। এই দশটি প্রশ্ন পড়তে কতক্ষণ সময় লাগবে, আর যদি নোট করে রাখতে পারো তাহলে তো খুবই ভালো, সময় লাগবে না। আচ্ছা, এরপর দেখবো সৃজনশীল ক্ষয়ের জন্য প্রশ্ন একটু বেশি দিয়েছি, এর কারণ হচ্ছে টেস্ট পরীক্ষার আগে তোমরা সাজেশনটি পাচ্ছ, অনেকের স্কুলে এখনও টেস্ট পরীক্ষা হয়নি, তাহলে তোমার টেস্ট পরীক্ষার আগে পাচ্ছ। আমরা যেহেতু মূল সাজেশনটা দিয়েছি এসএসসি দু হাজার পঁচিশের জন্য, টেস্ট পরীক্ষার আগে যদি এই সাজেশনটি ভালো মতো করে দেখো তাহলে টেস্ট পরীক্ষায় তুমি কমন পেয়ে যাবা, তখনই বুঝতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল প্রশ্ন হচ্ছে প্রায় পনেরোটি। পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন, পরিবারকে চিরন্তন বা শাশ্বত বিদ্যালয় বলা হয় কেন, এই টোটাল প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে পনেরোটি, হ্যাঁ পনেরোটি টোটাল প্রশ্ন। তাহলে একটা স্ক্রিনশট রাখবে এবং এই প্রশ্নগুলো এখন থেকে প্র্যাকটিস করবে। তুমি নিশ্চিত জানতেছো বলে আমাকে এই প্রশ্নগুলো এখন থেকে পড়তে হবে, এর বাইরে আমি এক্সট্রা প্রশ্ন পড়তেছি না। আচ্ছা, তারপরে সৃজনশীলের জন্য দেখতে পাচ্ছি আমরা এই প্রশ্নগুলো মার্ক করে দেওয়া হয়েছে। আমি যখন মূল বইয়ের ওই টপিকগুলো পড়ে ফেলবো তখন ওই টপিকগুলো বেস করে আমি এই প্রশ্নগুলো সিলেক্ট করেছি বোর্ড কোশ্চেন বিশ্লেষণ করে। রাজশাহী, যশোর, বরিশাল দু হাজার চব্বিশের প্রশ্ন পড়ব, ঢাকা, রাজশাহী, সিলেট, বরিশাল, ময়মনসিংহ তেইশের প্রশ্ন পড়ব, চট্টগ্রাম একুশ, ঢাকা, যশোর বিশের প্রশ্ন পড়তে হবে। এই অধ্যায় থেকে প্রশ্ন একটু বেশি দিয়েছি।
এগারোটা অধ্যায় থেকে এগারোটা প্রশ্ন হবে এটা কিন্তু সঠিক নয়। কিছু কিছু অধ্যায় থেকে ডাবল কোশ্চেন দিবে, কিছু অধ্যায়তে প্রশ্ন দিবেই না, যেটা দু হাজার চব্বিশ সালের কোশ্চেনে দেখতে পেলাম। আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে অধ্যায় হচ্ছে দুই নাম্বার, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে আমরা চলে আসলাম, নাগরিক ও নাগরিকতা। সম্পূর্ণ অধ্যায়টি পড়তে পারো, আর না পড়লে মূল টপিকে চলে আসো, অধিকার ও কর্তব্যের সম্পর্ক, একবার শেষ টপিক মূল বইয়ের, এটা দিয়েই শুরু করবে। সুনাগরিকের গুণাবলী কী কী থাকে, নাগরিকের কর্তব্য এবং অধিকার। তাহলে এই টপিকগুলো তোমাকে আগে জেনে রাখতে হবে। এটার আলোকে আমরা সৃজনশীল প্রশ্নগুলো আনসার করতে পারবো যদি আমি এই টপিকগুলো আগে থেকে ভালো মতো জানি। আচ্ছা, এরপর আমি সৃজনশীল প্রশ্ন কয়ের জন্য দিয়েছি, এখানে প্রশ্ন হচ্ছে দশটি। নাগরিকতা কাকে বলে, নাগরিক কাকে বলে, নগর রাষ্ট্র কাকে বলে, জন্ম নীতি বলতে কী বোঝো, কর্তব্য কাকে বলে এবং সর্বশেষ তথ্য অধিকার অর্থ কী বা তথ্য অধিকারটা কী। এই হচ্ছে মোট দশটি প্রশ্ন। খুবই সুনিপুণভাবে আবারও বলতেছি, নোট করে রাখবে এবং এটাকে বারবার রিভিশন দিবে, তুমি সবার থেকে এগিয়ে থাকবে। আর এখানে ক্ষয়ের জন্য প্রশ্ন দেখতে পাচ্ছি বারোটি। এই বারোটি প্রশ্ন ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে। কেন নিয়মিত কর প্রদান করতে হয়, দ্বৈত নাগরিকতার ধারণাটি ব্যাখ্যা করো। হ্যাঁ, আর একটা কথা প্রিয় শিক্ষার্থী, অনেক সময় কয়ের প্রশ্নগুলো খতে আসবে, ক্ষয়ের প্রশ্নগুলো আবার কতে যাবে। তার মানে প্রশ্নগুলো এমনভাবে শিখবে যেন যদি কয়েরটা ক্ষয়ে আসে তাহলে যেন আনসার করতে পারো। তাহলে এখানে টোটাল প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বারোটি। এই বারোটি প্রশ্ন তোমরা এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। একটা স্ক্রিনশট রাখো এবং এটার উপরে এখন থেকে যেন তোমার ফোকাসটা না সরে। সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ময়মনসিংহ চব্বিশের প্রশ্ন পড়ব। চব্বিশের প্রশ্নকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই জানো কেন, কারণ চব্বিশ সালে ফুল বইয়ের উপরে প্রশ্ন হয় এবং দু হাজার বিশ উনিশের পরে মাঝখানে কিন্তু ফুল বইয়ের উপর প্রশ্ন হয়নি, শর্ট সিলেবাস ছিল। এই জন্য চব্বিশ সালের প্রশ্নগুলোকে বেশি ফোকাসে রাখতে হবে, সাথে উনিশ এবং বিশের প্রশ্নগুলো ফোকাসে থাকবে। যা হোক, আমরা এরপর দেখব হচ্ছে তৃতীয় অধ্যায়, মানে তিন নম্বর অধ্যায় চলে আসলাম, আইন, স্বাধীনতা এবং হচ্ছে সাম্য। আমরা এখানে পড়ব সাম্য এবং স্বাধীনতার সম্পর্ক, এটা এই টপিকটা আগে পড়ে ফেলবো। আইন এবং স্বাধীনতা, এটা আইনের প্রকারভেদগুলো এবং আইনের বৈশিষ্ট্য, অর্থাৎ আইন এবং সাম্য নিয়ে এই অধ্যায়টা কিন্তু খুব বেশি বড় না, খুব ছোট্ট একটা অধ্যায়। অন্য অধ্যায়ের সাথে যদি কম্পেয়ার করি তাহলে এই অধ্যায়টা খুব বেশি বড় হয় না এবং খুব বেশি টপিক নাই। দেখো এখানে প্রশ্ন সংখ্যাও কিন্তু অনেক কম। স্বাধীনতা কি, আন্তর্জাতিক আইন কি, প্রকৃত অর্থে সাম্য কি, সরকারি আইন কি, টোটাল প্রশ্ন হচ্ছে মাত্র ছয়টা, মাত্র ছয়টি প্রশ্ন। আমি যে বললাম তিন দিনে প্লাস পাওয়া সম্ভব, এটা হচ্ছে একটা টেকনিক। অবশ্যই এই প্রশ্নগুলোই মার্ক করে তোমাকে এখন থেকে পড়তে হবে, বারবার এই প্রশ্নগুলো রিড আউট করবে। এখানে সৃজনশীলের ক্ষয়ের জন্য কোশ্চেনও কিন্তু অনেক কম, মাত্র দশটা। সাম্য স্বাধীনতা কীভাবে সম্পর্কযুক্ত ব্যাখ্যা করো, যেটা আমরা শুরুতেই জানবো। আইনের শাসন বলতে কী বোঝো, আইন স্বাধীনভাবে সম্প্রসারিত করে ব্যাখ্যা করো। টোটাল এই প্রশ্ন হচ্ছে দশটি। এখানেও বলবো একটা স্ক্রিনশট রাখবেন এবং বারবার এটাই প্র্যাকটিস করবেন, খুবই ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে।
নোট করে পড়তে পারলে এটা হচ্ছে বুদ্ধিমান বা বুদ্ধিমতীর কাজ। আচ্ছা, এখানে সৃজনশীল ক্ষয়ের জন্য দেখতে পাচ্ছি এই অধ্যায়তে চব্বিশে নয়টি প্রশ্ন আসছে। আমি মার্ক করে দিয়েছি কোন মানে কোন অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য পাশে চব্বিশের কোশ্চেনগুলো ইন্ডিকেট করা হয়েছে। চব্বিশ সালে কোন বোর্ডে কয়টা কোশ্চেন ছিল আর কি, টোটাল মিলে প্রশ্ন কতগুলো ছিল। ঢাকা, যশোর, কুমিল্লা, সিলেট, বরিশাল চব্বিশের কোশ্চেন এবং চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ বিশের প্রশ্ন, আর চট্টগ্রাম হচ্ছে উনিশের প্রশ্ন। এই হচ্ছে আমাদের টোটাল হচ্ছে সাজেশন এই অংশে। এরপর আমরা দেখবো হচ্ছে অধ্যায় হচ্ছে নয়। দেখো এক দুই তিনের পর আমি চলে আসছি একবার নয় অধ্যায়, একবার ড্রাফট নয় অধ্যায় চলে আসলে নারী নির্যাতন কারণ এবং হচ্ছে প্রতিকার, রাষ্ট্রীয় সন্ত্রাস এবং হচ্ছে নিরক্ষরতা। তাহলে এই টপিকগুলো তোমাকে আগে পড়ে নিতে হবে এখান থেকে। এরপরে আমরা পড়বো হচ্ছে সৃজনশীল কয়ের জন্য। এখানেও কয়ের জন্য প্রশ্ন মাত্র চারটা। নারী নির্যাতন কি, সন্ত্রাস কি, জনসংখ্যার সমস্যা কি, কোন মন্ত্রণালয় সম্পূর্ণ সাক্ষরতা আন্দোলন শুরু করে, তারপরে বাংলাদেশে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার কত, জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত। এই প্রশ্নগুলোর উত্তর তো একটা শব্দে, অতএব এই প্রশ্নগুলোর উত্তর আমি এখানে দিবই না। এইটা আবার অনেকগুলো প্রশ্ন হতে পারতো, কিন্তু আমি এখানে দিইনি কেন? কারণ ওই প্রশ্নগুলো আমি এমসিকিউতে শিখে ফেলবো, তার নতুন করে আমাকে এখানে কেন লিখতে হবে? আমি ওটা এমসিকিউ খুব ভালো করে যখন শিখবো তখন ইতিমধ্যে আমার হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে ক্ষয়ের জন্য প্রশ্ন। ক্ষয়ে বলা হয়েছে জনসংখ্যা বৃদ্ধিতে জলবায়ুর প্রভাব ব্যাখ্যা করো, নারীর ক্ষমতায়ন ব্যাখ্যা করো, পরিবেশগত দুর্যোগ বলতে কি বোঝায়, অর্থনৈতিক বৈষম্য সন্ত্রাসের একটি কারণ ব্যাখ্যা করো, শিক্ষা ব্যাংক কি, খাদ্য নিরাপত্তা কি। টোটাল প্রশ্ন হচ্ছে বারোটা। আমার প্রিয় শিক্ষার্থী একটা স্ক্রিনশট রাখবে এবং এই এখন থেকে এই প্রশ্নগুলো মার্ক করা শুরু করে দাও। আমি আবার বলছি, এই সাবজেক্টটাই শুধু সাজেশন দেওয়া বাকি ছিল, বাকি সকল সাবজেক্টের সাজেশন ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। অবশ্যই তোমরা দেখা শুরু করেছো, খুব ভালো রেসপন্স পাচ্ছি ইদানিং। এরপর দেখবো আমরা হচ্ছে সৃজনশীল রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ চব্বিশের প্রশ্ন, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর বিশের প্রশ্ন, যশোর, কুমিল্লা উনিশের প্রশ্ন। তাহলে এই প্রশ্নগুলো আমরা এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দেবো সৃজনশীল মার্ক করে দিয়ে। এখানে শুধু গ আর ঘ পড়বো। এবার আমরা চলে আসলাম এগারো অধ্যায়ে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক সংগঠন। এটা আমরা দেখতেছি জাতিসংঘ উদ্দেশ্য ও হচ্ছে কার্যাবলী, বিশ্ব শান্তি রক্ষায় ভূমিকা। এরপর দেখবো আমরা হচ্ছে কি ইসলামী সহযোগী সংস্থা ওআইসি, কমনওয়েলথ এবং সার্কের উদ্দেশ্যগুলো কী ছিল। তাহলে বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন নিয়ে এই এগারো অধ্যায়টা খুব ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে এবং এই টপিকগুলো সম্পর্কে আগে ধারণা নিতে হবে মূল বই থেকে। এবং সৃজনশীল কয়ের জন্য এখানে প্রশ্ন খুব বেশি নাই, এখানেও মাত্র পাঁচটা প্রশ্ন হিসাব করলে। ওসি পরিষদ কি, জাতিপুঞ্জ কি, কমনওয়েলথ কি, জাতিসংঘের প্রথম মহাসচিবকে, এই টাইপের কোশ্চেনগুলো না পড়াটাই ভালো, কারণ এই প্রশ্নগুলো আমরা কিন্তু এমসিকিউর মধ্যে পড়ে ফেলবো। তারপরে তোমাদের নমুনা হিসেবে দিয়ে রেখেছি পূর্ণরূপ সার্ক এবং হচ্ছে ওআইসি। ক্ষয়ের জন্য কোশ্চেন দেখতে পাচ্ছি মাত্র দশটা। ওসি এলাকা বলতে কি বোঝো, কমনওয়েলথ কেন গড়ে ওঠে, উদ্দেশ্য কি, ওআইসি গঠন করা হয়েছিল কেন, লিগ অব নেশনস কেন গঠিত হয়েছিল, বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা থেকে জাতিসংঘের সৃষ্টি ব্যাখ্যা করো। তাহলে এই টোটাল প্রশ্ন হচ্ছে দশটি। যে কোনো বিষয়ে তোমার যদি মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য এখানে গিয়ে ক আর খ পড়ার প্রয়োজন নাই, শুধু গ আর ঘটক পড়লেই কিন্তু হবে, উদ্দীপকের সাথে মিলিয়ে নিব আমরা।